গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। সকাল থেকে প্রায় যুদ্ধ করে সব গুছিয়ে নিয়েছি, বাস এবার হচ্ছে সেই সময়ের অপেক্ষা, এবার বেরিয়ে যাব। এখন ওই সাতটা মতো বাজে, সাড়ে সাতটার দিকে বেরোবো। তো এই কিছু ফল ছিল সেটা ভুলেই গেছিলাম, একটু আগে মাইশার ফ্রেন্ডরা এসেছিলো দেখা করতে, ওদেরকে দিতে। তাই ওই পাশের বাড়ি যে বাচ্চাটার সাথে খেলে তাদের বাড়ি ওদেরকে পাঠিয়ে দিলাম। কবে আসবো ততদিনে তো আর জিনিসগুলো থাকবে না, তো অনেক কিছু কিছুটা ফেলে দিয়েছি, কিছুটা ওদেরকে দিয়ে দিয়েছি। তো আমাদের গাড়িও চলে এসছে, চলো এবার বেরিয়ে পড়ি। তো আজকে তো দুপুরবেলাতে মাইশা অনেকটাই খেলতে গেছিলো পার্কে, তখন ওর তো আবার ভারী পছন্দের। আমিও বলেছি আচ্ছা বেশ খেলে নাও তুমি। আর এদিকে বাড়ির কাজ টাজ করে গুছিয়ে এবার রওনা দিতে হবে। তো এই যে আমাদের লকটক হয়ে গেছে, গাড়িও চলে এসছে, এবার বেরিয়ে পড়ব। মনের ভিতরে যে কি আনন্দ হচ্ছে কি বলবো, ভাবতেও পারিনি। লাস্টের দিকে ভেবেই নিয়েছিলাম যে আর হয়তো যাওয়া হবে না। তখন আমরা এই সপ্তাহে না যেতে পারলে বাড়ির অনুষ্ঠানগুলো মিস করে যেতাম, তাহলে আর যাওয়াটা হয়তো হতো, কিন্তু সেই জিনিসগুলো আর হতো না। তো এই হঠাৎ করে টিকিট হওয়াতে যাওয়াতে আমাদের খুব খুশি যে চলো ফাইনালি আমরা যাচ্ছি, যাই হয়েছে কটা দিন বাড়িতে কাটিয়ে আসবো, এটাই বড় কথা। ইনি তো খুবই খুশি, মায়ের তো প্রত্যেকটা মুহূর্তে আর কি ইন্ডিয়া যাব ইন্ডিয়া যাব করে খুশি। চলো আল্লাহর নাম নিয়ে বেরিয়ে পড়লাম। এখন একটু দেরি হয়ে গেছে, পৌনে আটটা মতন বেজে গেছে, তাও দেখো কত রোদ, দিনের আলো মনে হচ্ছে। দেখতে দেখতে এয়ারপোর্টের কাছে পৌঁছে গেছি। দেখো বাম দিকটা একবার দেখো কত গাড়ি, মনে হচ্ছে গাড়ির সমুদ্রের মতন অবস্থা। আমাদের বাড়ি থেকে এয়ারপোর্ট আসতে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ থেকে এক ঘন্টা মতন লাগে, তবে জ্যাম থাকলে তো এক ঘন্টা লেগেই যায়। তবে আজকের দিনটা ভালোই ছিল, একদম ফাঁকা ফাঁকা, প্রায় পঁয়তাল্লিশ মিনিটে পৌঁছে গেছি। দূর থেকে এয়ারপোর্টটা একরকম লাগছিল, দেখো কাছ থেকে কি সুন্দর লাগছে। একদম দিনের শেষে পৌঁছেই গেছি। ভেতরে যে কি আনন্দ লাগছে। এই যে জেট ব্লু হচ্ছে আমাদের প্রথম ফ্লাইটটা। তো এখানে তুমি নিজেও করতে পারো, আবার ওদের কাছে গিয়ে হেল্প নিতে পারো। তো ওই চেকিং বোর্ডিং পাসটা নিয়ে গেলেই বাস, তাহলে আমরা ওইদিকে তখন সিকিউরিটির দিকে এগিয়ে যাব। তবে এইখানে আমাদের যতগুলোই ফ্লাইট আছে সবই কানেকটিভ, আর কানেকটিভ হওয়ার কারণে সবচেয়ে ভালো।
যাব। ওইগুলো হচ্ছে সিকিউরিটি হচ্ছে টিএসএ চেক হচ্ছে।
হুম
তুমি প্রথমে পাসপোর্ট চেক করবে তোমার, তারপরে গিয়ে তোমাকে ব্যাগ দিতে হবে।
হুম
ব্যাগ চেক হলে ওদিকে বেরোবো, তারপরে ট্রেন নিয়ে প্ল্যাটফর্মে যাবো।
হুম চলো মিসে চলো।
হ্যাঁ, এত লম্বা এয়ারপোর্ট, আর তারপরে হচ্ছে এত টার্মিনাল চেঞ্জ করতে হয়, মাথার উপর দিয়ে বেরিয়ে যায় যেন। তাই প্রত্যেকটা জায়গায় গিয়ে গিয়ে ও বলে বলে দেয় যে কখনো যদি একা আসা যাওয়া হয় যাতে ভয় না পায়, এইভাবে যাওয়া আসা করতে হয়। তো আমাদের সবটাই হয়ে গেছে, সিকিউরিটি করে একদম হাত খালি করে বসে গেছি। আমাদের যেহেতু কানেকটিভ ফ্লাইটগুলো, সেই জন্য এই যে ব্যাগটা ডেনভারে ছাড়লাম, একবারে গিয়ে কলকাতায় পাবো। তখন আগেবার দেখেছি যত ব্যাগ কাছে রাখবে আর বাচ্চা নিয়ে ততই সমস্যা, যত হাত খালি করে যাওয়া যায় ততই ভালো। তবে আমাদের ফ্লাইটটা ছিল সাড়ে বারোটার দিকে, কিন্তু সেটা এখন জানছি যে আরও ডিলে, প্রায় আড়াইটার দিকে ছাড়বে।
তো আর কি, এবার রাত্রে
ডিনার করে আরও বাড়তি দু ঘন্টা বসে থাকো। তো এয়ারপোর্টের ভেতরেই খাবারগুলো নিয়ে এসেছিলো মাইশা, নিজের পছন্দ মতো ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন নাগেটস আর কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছিলো, আর আমাদের একটু রাইস। তো এই যে এটাতেই আমরা প্রথম যাব, এটাই আমাদের হচ্ছে এখন পাঁচ ঘন্টার সঙ্গী। আসলে ডেনভার থেকে সরাসরি আমাদের কলকাতা যাওয়ার কোনো ফ্লাইট নেই, মানে যে কোনো ডেনভার থেকে আবার ইউএসের কোনো স্টেটে যেতে হবে। তো আমরা এখন এইটাতে নিউ ইয়র্ক যাব, তারপর নিউ ইয়র্ক থেকে তখন দোহা যাব। তো এই যে ও ঘুমিয়েছিল, আসলে ওই যে দু আড়াই ঘন্টা দেরি হয়েছে, ও আর জেগে থাকতে পারেনি, তো ও কোলে বসে ঘুমিয়ে গেছিলো। তারপরে যেই ওকে বলেছি এই তো আমরা প্লেনে যাচ্ছি চলো, তখন লাফিয়ে নেমে চলে গেছে। তারপর কী বলো তো, ওরও মধ্যে একটা অন্যরকম উত্তেজনা কাজ করছে। ও যখনই কিছু একটা বলছে, ও ইন্ডিয়া যাচ্ছি, মানে ওটাতে আর কি ব্ল্যাকমেল করা যাচ্ছে, আচ্ছা চলো। তো এই যে আমরা প্লেনে উঠেও পড়েছি। তবে একটাই দুঃখের খবর যে আমরা যে সিটটা পেয়েছি সেইখানে কোনো উইন্ডো নেই। তো মাইশা প্রথমে উইন্ডো খোঁজে, তারপরে ওকে বোঝানো হলো এটা তো রাত, তুমি তো ঘুমিয়েই যাবে। তো এই যে আমরা নিউ ইয়র্কে পৌঁছে গেছি। আমাদের যেহেতু আড়াই ঘন্টা লেট ছিল, তো আমাদের হাতে একদম খুবই কম সময় আছে নেক্সট ফ্লাইটটা ধরার। আর সবচেয়ে এখানকার প্রবলেম হচ্ছে যে কখনো দেখলাম না একই টার্মিনালে, মানে একই এয়ারপোর্টে কখনো মানে দুটো প্লেন একটাতে নেমে একটাতে উঠলাম, কখনো কখনো মানে কোথাও যেতেই হয়। আর যাওয়া মানে হচ্ছে এই ট্রেন করে আর একটা টার্মিনালে যেতে হয়। তো গেট খোঁজা এই, তারপরে আবার প্রত্যেকটা এয়ারপোর্টেই আমাদের সিকিউরিটি চেক হয়, মানে নিউ ইয়র্কে তো হবেই, ভালো করে আর কি হবে। তো এই ভাগ্যিস তাও ব্যাগপত্র নেই, এই ব্যাগপত্র ছেড়ে দিয়েছি এখন এই, তো সেটার জন্যই একদম উঠে এদিকে চলে এসেছি যে চলো তাড়াতাড়ি গিয়ে পৌঁছে যাই, তারপরে তখন বসে তখন কিছু ব্রেকফাস্ট করা যাবে। তো এই যে দোহা কাতার এগারোটা কুড়িতে এখানকার লোকাল টাইম বারো নাম্বার, তো সেই হিসাবে আর কি ছোটা।
তখন নিউ ইয়র্কের সিকিউরিটিতে অনেকটা সময় লেগে যায়, তো আমাদেরও তাই অনেকক্ষণই সময় লেগে গেছে। তারপরে এই যে এই দ্বিতীয় নাম্বার ফ্লাইট, এটা এইটাতেই আমরা দোহা যাব। তো সামনে চলে এসেছি, একটু মুখ হাত পা ধুয়ে ব্রেকফাস্ট করে বসে আছি। কিছুক্ষণের মধ্যেই আমাদেরকে এবার বোর্ডিং পাসটা হয়ে যাবে। তো যা হয় বাচ্চা মানুষ আর কি, এটা ওটা টুকটাক এদিক ওদিকে ঘুরতে যাওয়া, চকলেট। তবে এইখানে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে এইটা আমাদের সবচেয়ে লম্বা ফ্লাইট, মানে প্রায় চোদ্দো ঘন্টা বসে যাব। তো এই চোদ্দো ঘন্টায় এতগুলা মানুষ যে যাবে, তাদের খাবার দাবার সব কিছু, এই যে এই ভিডিওটা হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু এই দিকে যেমন লোক যায় তেমনি ওই দিকটাতে প্রত্যেকটা খাবার লোড হচ্ছে, কি করে লাগেজ যাচ্ছে, কি করে আসছে, এইগুলোই বসে দেখছিলাম। তো এই যে আমাদের বোর্ডিংও হয়ে গেছে, এবার আবার আমরা প্লেনে বসবো। এখন অবধি ঠিক আছে, তখন এই জার্নিটা তো ছোটো মতন ছিল, এই লম্বা জার্নিটাতে একটু কষ্ট হয় বাচ্চাদের। বাচ্চাদের কেন বলবো, আমাদেরও কষ্ট হয়। তো এখন চোদ্দো ঘন্টা এক জায়গায় বসে থাক। এখন জানো তো বাংলা মুভিও দেওয়া থাকে, সার্চ করে করে দেখবে যে হিন্দি তো থাকে, তারপরেও দেখেছি যে বাংলাও কয়েকটা মুভি থাকে।
এই যে মাইশা তো এই চলো, এই যে রানওয়ে ছুটতে লাগলো, মানে হচ্ছে আমরা আমেরিকা টাটা বাই বাই, এবার আমরা নিজের দেশের উদ্দেশ্যে আর কি। এখনও পৌঁছাতে অনেক সময়, তবুও যেন ইউএসটা ছাড়লাম। আবার কিছুদিন পর দেখা, টাটা, ভালো থেকো সবাই। যত উঁচুতে উঠতে থাকে ওটাই একটা মানে মজা লাগে যে ছোট ছোট হতে হতে তারপরে মেঘের উপরে মেঘ আর কি। দেখো উপর থেকে কি সুন্দর লাগছে, ছোট ছোট বা বাড়ি, মনে হচ্ছে গাড়িগুলো যেন পিঁপড়ের মতো আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে। তো যেহেতু আমাদের লাঞ্চ টাইমে আমরা উঠেছিলাম, তো এগারোটা চল্লিশে আমাদের ফ্লাইট টাইম ছিল, তো সেই করে তার কিছুক্ষণ পরেই তো আমরা আগেই জিজ্ঞেস করে নন ভেজ ভেজ, তো আমি ভেজ থালি নিয়েছিলাম, ওরা নিয়েছিল মানে মাইশার পাপা মাইশা নন ভেজ নিয়েছিল। তো মাইশা তখন ঘুমিয়ে আছে, ওর খাবারটা পরে নেব বলেছি। এমনিতে কিডস মিলও থাকে। তো এই যে নন ভেজে ছিল ম্যাশ পটেটো মানে আলু ভর্তা টাইপের কিছু, আর ছিল চিকেন কিমা। আর ভেজে তো বেশ দেখলাম ভালোই ছিল। আর একটু ব্রেড ছিল, স্যালাড ছিল তোমার, তারপরে একটা আইসক্রিম ছিল। তো খাবারটা কিন্তু ভালোই ছিল। আমার এই ভেজ পোলাও ছিল, পনিরের তরকারি আর তোমার ডাল মাখনি ছিল। তো এখন আমরা মাঝ আকাশে একদম মেঘেদের ওপর দিয়ে যাওয়া, এটাও একটা অন্যরকম দেখা। পুরো মেঘগুলো যেন এদিকে উড়ে উড়ে জমাট হয়ে আছে, মনে হচ্ছে যেন নিচে থেকে দেখলে মনে হয় উড়ছে। আর এই স্ক্রিনে মাঝে সাঝে দেখি যে আমাদের প্লেনটা কত দূরে গেল। তা আমরা এই সবে ইস্তাম্বুল পেরিয়েছি। তো এখন তো তোমার ফ্লাইটটা প্রায় সাড়ে তিন হাজার ওপরে আছে। আর তারপরে হচ্ছে কোথায় ম্যাপটা দেখাই, প্লেনটা কোন দিকে কোথায় যাচ্ছে। তারপরে এবার খাওয়া দাওয়া সবারই হয়ে গেছে, কেউ ঘুমোচ্ছে কেউ কি। আমি এবার মুভিতে চলে গেলাম। এই যে দেখেছো হলিউড, আরবিক, বলিউড সব কিছু, এই যে বাংলা মুভিটাও কিন্তু আছে। তো যাই হোক চলো, আমি তো বলিউডের কিছু যে মুভিগুলো দেখা হয়নি সেগুলো টুক করে দেখে নেব, কারণ টাইম তো পাস করতেই হবে, কিছু না কিছু করণীয়। এখন পুরো প্লেনে কিন্তু একদম জানলাগুলো বন্ধ করে দিয়েছে, তারপরেও লাইট বন্ধ করে সবাই কেউ মুভি দেখছে, না হয় কেউ ঘুমোচ্ছে। এইবারে একটা মজার জিনিস হয়েছে, কয়েক ঘন্টার ব্যবধানে আমি একদম সকাল আর মানে সন্ধ্যা হওয়ার সূর্য ডোবা সূর্য ওঠা দুটোই দেখেছি। তো এখন যে দেশের ওপর দিয়ে যাবে সেই দেশে যে সময়টা চলছে সেটাই না দেখতে পাবে। তো কিছুক্ষণ আগে আমরা সন্ধে হওয়াও দেখেছি, তারপরে আবার এইটা সকালবেলায় একদম সূর্য মামা ওঠার সময়। তো সকালবেলায় বলো আর সন্ধেবেলার স্ন্যাক্সই বলো, ব্রেকফাস্ট এটা হয়েছে আর কি এখানকার টাইম অনুযায়ী। তো ওরা তো ননভেজ নিয়েছিল, তাই তোমার ডিম টোস্ট ছিল, আরও কিছু চিকেন পাকোড়া ছিল। আমি ভেজ নিয়েছিলাম বলে একদম বাঙালি সুন্দর খাবার, চিড়ের পোলাও আর তোমার আলুর এই পাকোড়াটা ছিল, তার সাথে তো মিষ্টি ব্রেড এইগুলো ছিলই। তো এই যে সূর্য মামাটা আর একটু উঠতে উঠতে শুরু করেছে, খালি চোখে এত সুন্দর লাগছিল দেখতে, মানে সূর্যটা যে একটু একটু করে উঠছিল আর এত মানে যেহেতু আমরা ফ্লাইটের ওপরে ছিলাম তো দেখতেও বেশ অন্যরকম লাগছিল। তো এই যে আমরা প্রায় দোহা পৌঁছে গেছি, দোহার মাটিতে এবার আমরা আমরা দোহা পৌঁছে গেলাম। কিন্তু আমাদের এখানে অনেক লম্বা টাইম, তার কারণ আমরা এই দোহার টাইমে ছটায় পৌঁছেছি, আবার আমাদের নেক্সট প্লেন কিন্তু একদম সন্ধে ছটা। তাই আমরা ঠিক করেছি এই দশ ঘন্টায় সিটি ট্যুরটা নিয়ে নেব। তখন সেইভাবেই প্ল্যানটা ছিল। তখন এখানে এত কম সময়ের নেক্সট প্লেনটা ছিল যেটা আমরা কভার করতে পারতাম না, বাচ্চা নিয়ে ছোটাছুটি, তাই আগে থেকে এইভাবে আমাদের ছিল। তো আমরা সে সেই রকম ভেবে এখন বেরিয়েই আমরা এবার সিটি ট্যুর নিতে যাব। সেইটা সিটি ট্যুরে তোমাদের অন্য জায়গায় অন্য সময় ভিডিওটা দেবো, তখন ওই অ্যাড করলে অনেক লম্বা হয়ে যাবে। তো এবার দোহা থেকে মানে বেরোতে গেলে এখানে আবার টেম্পোরারি আড়াই দিন তিন দিনের ভিসা করতে হয়, তুমি এমনি বেরিয়ে যেতে পারবে না। তা আমরা সেই ভিসাটাই করছিলাম। বাস এনাকে দেখো, সবাই যখন ব্যস্ত থাকে তখন তুমি একে কি বলবে, মানে আমার মনে হয় এয়ারপোর্টটা ঝাড় দেওয়ার আর দরকার নেই। তো এই যে আমাদের পুরো প্রসেস হয়ে গেছে। এবার হচ্ছে এই যে বাসটা দেখছো, এই বাসে করে আমাদেরকে পুরো সিটি ট্যুরটা করিয়ে দেবে। তারপরে আমরা প্রায় চারটের মধ্যে এখানে পৌঁছে যাব, তারপরে আমাদের ছটার দিকে নেক্সট ফ্লাইটটা। তো বেকার এয়ারপোর্টে বসে না থেকে ভালোই হবে, তাই না, যে জায়গাটা একটু ঘুরেও নেওয়া হবে। তো এই যে মাইশাও খুব, কিন্তু প্রচণ্ড গরম। আমরা ওই যে ঘোরার যে দোহাটা ঘুরেছি সেটা আমি অন্যখানে অন্য ব্লগে তোমাদেরকে দেখাবো, এটা অনেক লম্বা হয়ে যাবে বলে ওটা আর অ্যাড করলাম না। তবে এত রোদ, এত গরম ছিল, কি বলবো, বীভৎস গরম ছিল, মানে দাঁড়িয়ে থাকা যাচ্ছিল না, এতটাই গরম ছিল। তারপরে আমরা এসে বাইরে কোথাও লাঞ্চ করার আর সুযোগ হয়ে ওঠেনি, তাই আমরা এখন লাঞ্চ করব। তবে এটা কোনো রাজস্থানি দোকান ছিল, সেইখান থেকে এটা নেওয়া হয়েছিল। তো এই যে আমাদের সময়টাও একদম হয়ে গেছে। তো মাইশা কী বলতো, এখন ডেনভারের টাইম হিসাবে রাত হয়ে গেছে, তো ওর তো ঘুম পেয়ে যাবে, তাই না? ও তো একটা ছোট বাচ্চা, এত টাইমের অ্যাডজাস্ট তো এখনই করতে পারবে না, একদম বসে থাকতেই পারছে না, এত ওর ঘুম পাচ্ছে, যেহেতু এখন ডেনভারে রাত বলে। তো এই যে আমাদের এটা লাস্ট প্লেন, এইটাতে করে গেলেই আমরা আমাদের কলকাতা পৌঁছে যাব। তবে কলকাতার টাইম তখন আড়াইটা, একদম মাঝরাত, তখন গিয়ে আমরা পৌঁছাবো। তো এই যে চলো, তো এই যে ও ঘুমিয়েই ছিল, ওর এত ঘুম পেয়েছে যে ও প্লেনে এক ফোঁটাও বসে থাকতে পারেনি, এসেই ঘুমিয়ে গেছে। মানে ওরা বাপ বেটি দুজনেই ঘুমোচ্ছে আর কি। তা আমরা এবার মাঝখানের আইলটাতে সিট পেয়েছিলাম। তো এই যে দোহা থেকে কলকাতা, আর কিছুক্ষণ এইটা দেখে যে মনের ভেতরে কি শান্তি হচ্ছে কি বলবো। শুধু আমি সারাক্ষণ এই ম্যাপটাকে দেখেই চলেছিলাম, আর কতক্ষণ আর কতক্ষণ। সত্যি এই ফিলিংসটা মানে যখন কেউ এরকম দূর থেকে ফেরে তারাই হয়তো ভালো বুঝতে পারবে যে নিজের দেশে ফেরাটা যে কত সুন্দর। তো এই যে আমরা নেমে চলে এসেছি, এবার একদম আমাদের নিজেদের ব্যাগপত্র নিয়ে বেরিয়ে যাওয়া কাজ। তো এত মাঝরাত বলে আমরা কাউকে সবাইকেই নিষেধ করে দিয়েছি। আর আমার ভাই দাদা তো ওরা নেই, আর দিদিকে মানাও করে দিয়েছি। শ্বশুরবাড়ির লোকেরা, শুধুমাত্র আমার শাশুড়ি জানে যে আমরা ফিরছি। তার কারণ এটা একটা সারপ্রাইজ ছিল, যেহেতু হঠাৎ করে আসা, তো আসবো না আসবো না হবে না হবে না করে আমরা ভাবতেই পারিনি, আগেই বলেছি। তো সেই জন্য শুধুমাত্র আমার শাশুড়ি মা জানে। মানে এখন বাড়ি গিয়ে পৌঁছাবো তখন সবাই জানবে। আর শাশুড়ি মাকে বলেও দিয়েছি যে কাউকে না বলতে। তে এই যে দেখবে লোকে তখন আর কি, মানে এইটা আর ছাড়া যায়নি এই সুযোগটা। তো আমরা বেরিয়ে পড়েছি, ওর পাপার অফিস থেকে গাড়ি এলেই আমরা বাড়ি চলে যাব। তো এই যে চলেও এসছে, কিন্তু এটা ছোট গাড়ি বলে দুটো গাড়ি এসছে, একটাতে ব্যাগপত্র নিয়ে। কি আনন্দ যে হচ্ছে মনের ভেতরে, এত খুশি খুশি লাগছে যে শেষ অবধি আমি আমার নিজের জায়গা পৌঁছাতে পেরেছি। কত রকমের টেনশন, কত খারাপ লাগা যে লাস্ট অবধি মনে হচ্ছিলো যে আর পৌঁছাতেই পারবো না। একদম মন খারাপ করে বাড়ির লোক তো ধরেই নিয়েছিল যে আর আমাদের ফেরা হবে না। কিন্তু এই যে হঠাৎ করে ফেরা আর নিজের জায়গাটা দেখা, সে যে কি মজা! এই লাল হলুদ নীল গাড়ি, সেই রাস্তা, সেই সব কিছু যেন একটা অন্যরকম অনুভূতি। আমি আমার বাড়ির সামনে চলেও এসেছি। এবার বাস, এবার বাড়ি থেকে শুধু বাড়িতে ঢোকার কাজ। এই যে মাঝরাতে বেলটা দিয়ে ঢোকাবো, যদিও বা আমার শাশুড়ি মা জানে, লোকজনের যে এক্সাইটমেন্ট সেটা আর মনে হচ্ছে কতক্ষণে পৌঁছাবো। তো এই যে আমাদের বাড়ি আমরা পৌঁছে গেছি, শুধু এখন বাড়ির ভেতরে ঢোকার কাজ। তবে হ্যাঁ, আমাদেরকে যারা এই রাত্রিবেলায় এই মাঝরাতে না দাঁড় করিয়ে সহযোগিতা করলো তাদেরকে আর এই ধন্যবাদ দিয়ে ছোট করব না। হয়তো কিছু কিছু মানুষ থাকেই মানুষের ভালোর জন্যই। তবে এখানেই আজকের ব্লগটা শেষ করছি। সবাই ভালো থাকবে। ব্লগটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। টাটা।